আমি মোহাম্মদ হারুন গাজী, পিতা ইসমাইল গাজী, পূর্ব দুর্গাবাটি। গতকাল ইংরেজি 6/8/2025 রোজ বুধবার সকাল আনুমানিক 10 ঘটিকার সময় স্থায়ী জামাত হাজী নজরুল ইসলাম চেয়ারম্যানের পুত্র মোহাম্মদ আব্দুর রহমানের নেতৃত্ব 15 থেকে 20 জনের একটা দল গঠন করে আমার প্রতিবন্ধী বাবা, দুই বোনের থাকার ঘর ভাঙচুর শুরু করে। আমি ও আমার স্ত্রী বাধা দিলে একত্রিত অশ্লীলতা ভাষায় গালিগালাজ সহ নানা রকম ভয়ভীতি দেখায় এবং বলতে থাকে, তোর কোন বিএনপির নেতা আছে, এখন থেকে নিয়ে আয়। আমার স্ত্রী ভাঙচুরের দৃশ্য মোবাইল ফোনে ভিডিও ধারণ করতে গেলে চেয়ারম্যানের ছেলে আব্দুর রহমান ফোন ধরে কেড়ে নিয়ে আছাড় মারে মাটিতে এবং বিভিন্ন প্রকারের ভয়ভীতি দেখাচ্ছে। আমি আমার পরিবার ও আমার প্রতিবন্ধী বাবা মা, দুই বোন নিয়ে বসবাস করতে ভয় পাচ্ছি। আপনাদের লেখানীয় মা আমার পরিবারের নিশ্চিত নিরাপত্তা চাচ্ছি। এমন ঘটনা ঘটাতে থাকলে যেখান সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদের স্থানীয় মাধ্যমে আরও চাই।